বন্ধুরা, অনেকদিন পর দেখা হলো, আশা করি সবাই খুব ভালো আছো। Welcome back to Totolicious. আজ আমরা চলেছি লাভা লোলেগাঁও থেকে সোজা দার্জিলিং, যেখানে আমরা একটা দিন কাটাবো মেফেয়ার হোটেলে। যেহেতু লাভা থেকে দার্জিলিং গেছি, তাই আমাদের কালিম্পং হয়ে যেতে হলো। আজকের ভ্লগে আমরা দার্জিলিং যাওয়া আসা বা অন্যান্য কেনাকাটার খরচ নিয়ে আলোচনা না করে আমাদের ফোকাসটা রাখবো শুধুমাত্র মেফেয়ার হোটেলের অভিজ্ঞতার ওপর, যাতে ভবিষ্যতে তোমরা মেফেয়ার হোটেলে রুম নিতে গেলে কীরকম সার্ভিস এক্সপেক্ট করতে পারো সেটার একটা উদাহরণ দিতে পারি।
ফাইনালি আমরা এসে পৌঁছেছি দার্জিলিং। এখন বাজে হচ্ছে 1:45। আমাদের এবারের বুকিং Darjeeling য়ে হচ্ছে মেফেয়ার হোটেলে। হোটেলের চেক ইন টাইম হচ্ছে 2টো নাগাদ। আমরা 15 মিনিট আগে এসেছি। আশা করছি সব ক্লিয়ার করে ঢুকতে ঢুকতে আমাদের টাইম হয়েই যাবে। তো আমরা গিয়ে একটু রেস্ট নিয়ে তারপর পুরো হোটেলটাও ঘুরে দেখবো, আর দার্জিলিং ম্যালেও আসবো অবশ্যই। আচ্ছা, প্রগেশ ভাই আমাদের নামিয়ে দিলেন ঠিক হোটেলের সামনে। এবার আমরা ঢুকবো আমাদের খুব প্রিয় হোটেল মেফেয়ার, একদম গভর্নমেন্ট হাউসের ঠিক উল্টো দিকে।
Darjeeling য়ে ম্যালের আশেপাশের হোটেলগুলোতে লিফট পাওয়া সত্যিই দুষ্কর, কিন্তু হোটেলে প্রথমেই আমাদের চোখে পড়ল একটা কাঁচের লিফট, যার ভেতর থেকে ভিউটাও খুব সুন্দর।
Hello, namaste.
Sir, welcome to Mayfair Darjeeling, sir. So please be comfortable.
Thank you so much. Sure. It's beautiful. Thank you so much. আস্তে আস্তেই গরম হট টাওয়েল।
বর্তমানের এই মেফেয়ার হোটেল আসলে 1900 শতাব্দীতে রাজা পৃথ্বীলাল চাঁদ চৌধুরীর সামার হাউস হিসেবে পরিচিত ছিল। পরবর্তীকালে 1980-তে এই সামার হাউসকে অনেকটা এক্সটেন্ড করে কিছুটা পুনর্নির্মাণ করে আজকের এই মেফেয়ার হোটেল তৈরি হয়।
रूम सर्विस करना होता है 88 में कॉल कर लीजिएगा।
Room services 888.
88 जी सर।
Okay okay.
और रिसेप्शन 77।
77. Okay.
আচ্ছা, আমাদের রুম অ্যালট করা হয়ে গেছে। এইটা হচ্ছে আমাদের রুমটা। আমি একটা গোটা ট্যুর আপনাদের দিচ্ছি, খুব শর্টে দেখিয়ে নিই। ঢুকি, অফকোর্স দরজার দিক থেকে আমি যদি ঢুকি, রুমে প্রথমেই দিয়েছে লাগেজ রাখার জায়গা, চেস্ট অফ ড্রয়ার্স, সুন্দর হ্যাঙ্গিংস রয়েছে, টিভি আছে, ফায়ারপ্লেস রয়েছে, যেটার অফকোর্স এই মুহূর্তে সেরকম কোনো একটা ইউজ হবে না। রয়েছে একটা কিং সাইজ বেড, আর বেডের পাশে দুদিকে দুটো চেস্ট অফ ড্রয়ার্স, সাইড টেবিলেরও কাজ করবে। আর এইখানে যাবতীয় যা জিনিসপত্র সব কিছু কমপ্লিমেন্টারি। এখানে রয়েছে চা, কফি, পিনাটস, ওই টুকটাক চিপস টিপস সমস্ত।
জলের বোতল, দুটো গ্লাস, দুটো স্লিপারও রয়েছে। সমস্ত নাম্বার টাম্বার বলে দেওয়া হয়েছে কোন নাম্বারে কি পাওয়া যাবে। আর ওয়াইফাই তো অফকোর্স আছেই মেফেয়ারে। এইটা হচ্ছে আমাদের একটা স্টাডি টেবিল আর চেয়ার, আয়না সমেত। I think this is movable too, so এটা খুব সুবিধে। এখানে একটা বেশ বসার জায়গা। এইটা হচ্ছে ভিউ, আর এইটা হচ্ছে ওয়াশরুম। দুটো মিরর রয়েছে, এটা ড্রেসিং মিরর, এটা নর্মাল মিরর, দুটো গ্লাসও রয়েছে। এটা হচ্ছে বেদিং এরিয়া, শাওয়ার রয়েছে, টেলিফোন শাওয়ার রয়েছে, শ্যাম্পু, সোপ সবই খুবই সুন্দর। Of course wardrobe with bathrobes and a locker, extra কম্বলও রয়েছে। খুবই ভালো রুমটা। আমরা একটু ডাউট করছিলাম প্রথমে যে একদম বেস ভেরিয়েন্টের রুম ওরা অতটাও নজর দেবে কিনা, but it's very well maintained and it's very neat and clean, সমস্ত অ্যামিনিটিস রয়েছে।
পুরো হোটেলের জানলায়, দরজায়, সিলিংয়ে, ফ্লোরিংয়ে এবং পিলার্সে ইতিহাসের ছোঁয়া পাবেন। বারের মেনু দেখে যা বুঝলাম, মোটামুটি ৫০০-৬০০ টাকা থেকে শুরু করে ১৫০০-২০০০ টাকার মধ্যে এখানে ককটেল পাওয়া যাচ্ছে। সঙ্গে বিয়ার, হুইস্কি, রাম সবই অ্যাভেলেবেল। আর অ্যাম্বিয়েন্সটাও অসাধারণ।
আমরা ফাইনালি একটু ফ্রেশ হয়ে বাইরে বেরোলাম, আর যখন বেরোলাম চারিদিক মেঘে ঢেকে গেছে। আমরা একটু আশেপাশে Darjeeling এর বাকি অঞ্চলটা তো আমাদের দেখাই অফকোর্স, ম্যাল রোডের আশেপাশে এতবার আসি, কিন্তু এইবারে এই হোটেলটাই দেখা এবং এটাকে এক্সপ্লোর করাই আমাদের মূল উদ্দেশ্য ছিল। আর হোটেলটা সত্যিই খুব সুন্দর, আমরা এতবার বাইরে দিয়ে যাওয়া আসা করেছি,
আর প্রতিবার যখনই সামনে দিয়ে যেতাম আমরা বলেছি এইখানে কোনো একদিন থাকতে আসতে হবে।
এইবারে একটুখানি টাকা পয়সা জমিয়ে আমরা দুজনে একটা রাত থাকছি। ওই যে ওপরে যে রুমগুলো সেগুলো কিন্তু স্যুট যেটা অ্যাভেলেবেল। ওই ব্যালকনি থেকে একদিক দিয়ে আপনারা এই দিকটা দিয়ে আপনারা ভিউটা পাবেন। আর এই রুমগুলো হচ্ছে সব হচ্ছে আপনার কটেজ রুম। আপনারা যখন বুক করবেন মেক মাই ট্রিপে তখন অবস্থানগুলো বুঝে যাবেন রুমটার। আর এই রাস্তা দিয়েই আমরা এলাম হচ্ছে ওই দিকে আমাদের রুমটা ছিল নিচে, সেটা হচ্ছে যে বেসিক রুমটা আমরা নিয়েছি সেইটা।
ম্যালের আশেপাশটা ঘুরে হেঁটে দেখলাম আমরা। তবে যেমন বলেছিলাম, এই ভ্লগটা সেই ঘোড়াগুলো দেখানোর জন্য নয়, তাই সংক্ষিপ্ত রাখছি।
আমাদের পছন্দের ম্যাল রোড,
এই বছর দুবার হলো,
একবার গ্রীষ্মকালে একবার শীতকালে, কিন্তু দুবারই আমরা প্রচুর মেঘ আর বৃষ্টি পেলাম, তাই না?
বৃষ্টিটা পাইনি এখনো অবধি।
মেঘটা পেয়েছি।
Darjeeling ঘুরতে এসে প্রতিবার একটা করে চেকলিস্ট থাকে আমাদের, যার মধ্যে গ্লেনারিজে কেক খাওয়াটা একদম প্রথম সারিতে পড়ে। বহুদিন যাবৎ গ্লেনারিজের খাবারের কোয়ালিটির থেকে ওদের কেক এবং প্যাটিসের ওপর আমাদের মন গলেছে বেশি।
যে ম্যাল মার্কেটটা Darjeeling য়ে ছিল সেইটা তো শিফট হয়ে গেছে ভানুভবনে। যারা এর মধ্যে Darjeeling য়ে আসছেন অনেকেই হয়তো ওইখানে খুঁজে মার্কেটটা, আগের মার্কেটটা এখন আর পাবেন না। তো এটা ভানুভবনের সামনে, এই স্ট্যাচুটার সামনে এই মার্কেটগুলো সব পরপর খোলা রয়েছে। কি খাবি?
চাউমিন, ভেজ চাউমিন, কারণ আমি একটা চাউমিন লাভার।
সন্ধেবেলায় আলো জ্বলে ওঠার পর হোটেলটা দেখতে আরও মায়াবী লাগছিল। হোটেলের জিম, লাইব্রেরি বা ডাইনিং প্রত্যেকটা জায়গা খুঁটিয়ে দেখতে গেলে অনেকটা সময় লেগে যেত। আমরা তাই ওপর ওপর দেখে নিলাম।
এখন বাজে সন্ধে 7:45। গানের আওয়াজ ভেসে এলো দূর থেকে, আমরা রুমে বসে থাকতে পারলাম না। এখন বাজে সন্ধে 7:45। গানের আওয়াজ ভেসে এলো দূর থেকে, আমরা রুমে বসে থাকতে পারলাম না, আমরা একটু বেরিয়েছি, দেখি এই সাউন্ডটার সোর্সটা কোথায়। যদি গান হয় তাহলে শুনবো বসে।
दिल मेरा चुराया क्यों, जब ये दिल तोड़ना ही था।
এত সুন্দর একটা রিসর্টে বোধহয় আমরা খুব কম থেকেছি। রিসর্টটার একটা দেওয়াল একটা কোনাও ফাঁকা নেই, শুধুমাত্র দামি দামি আসবাবপত্র অথবা ওয়াল হ্যাঙ্গিংয়ে নয়, পুরো এই আউটার এরিয়াটা সাজানো কিন্তু গাছে। আর এত সবুজ লাগছে, এত প্রাণবন্ত লাগছে, গাছের ওপর লাইট দিয়ে সাজানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। সন্ধেবেলায় এত প্রাণবন্ত লাগছে এই রিসর্টটা দেখতে যে একটুও মনে হবে না যে আবার ম্যালের দিকে যাই হেঁটে হেঁটে লাইফটা পাওয়ার জন্য। এখানেও কিন্তু গান হচ্ছে, চারিদিক ঝলমলে, খুব ভাল লাগছে আমাদের এই রিসর্টে। মল্লিকা, তোর কি বক্তব্য?
খুবই সুন্দর পরিবেশটা, এত ভালো লাগছে। আমরা প্রতিবার যখন Darjeeling এ আসি আমরা ম্যালেই পুরো সন্ধ্যাটা কাটিয়ে ফেলি, একদম রাত করে ডিনার করে তারপরে হোটেলে ফিরি। এইবারে সন্ধেবেলাতেই আমরা ম্যালটা দেখে হোটেলে ঢুকে গেছি এইখানের পরিবেশটাকে এনজয় করার জন্য। সত্যি খুব ভালো লাগছে।
Thank you. এইটা হচ্ছে grilled fish in lemon sauce, একটু ভাত রয়েছে, অফকোর্স কলিফ্লাওয়ার্স রয়েছে, একটু ব্রকলি আর ম্যাশ পটেটো দিয়ে। আর এইটা হচ্ছে চিকেন স্ট্রাগনারফ, এটা হচ্ছে ছোট ছোট চিকেনের পিস, একটু সস দিয়ে আর রাইস দিয়ে। রাইস দিয়ে দেওয়া হয়েছে। রাইসটা সেম একদম ওই একটুখানি আপনার ওই বেল পেপার আর ক্যাপসিকাম দিয়ে রাইসটা। চিকেনটা যেমন সসটা অলরেডি একসাথে সার্ভ করা রাইসের সাথে, ফিশের কিন্তু সসটা আলাদা করে দেওয়া হয়েছে। It's a white yellowish sauce, আলাদা করে দেওয়া হয়েছে, তার সঙ্গে ম্যাশ পটেটো। তো সব কিছু দিয়ে একসঙ্গে খাওয়ার পর দেখছি কেমন লাগে। এই দুটোই ওদের chef recommendation. Good morning, আরেকটা নতুন দিন। আজকে আমাদের দিনটা শুরু হচ্ছে Darjeeling য়ের Mayfair হোটেল অ্যান্ড রিসর্টস থেকে। গতকাল রাতে দুর্দান্ত একটা ডিনার এবং দারুণ গান শোনার পর আমাদের ঘুমোতে একটু লেট হয়ে যায়। আজকে সকালবেলা যখন উঠলাম অনেকটাই মেঘলা চারিদিক, সূর্য মাঝে মধ্যে আসছে আবার চলে যাচ্ছে। আমরা একটু ম্যাল রোডের পেছনটা ঘুরে দেখতে বেরোলাম।
পরের দিনই Darjeeling য়ের ওয়েদারটা পাল্টে যায়। ঝলমলে সকাল আর কাঞ্চনজঙ্ঘার ক্লিয়ার ভিউ দেখতে পেয়ে আমাদের মনটা খুব খুশি হয়ে যায়।
আমরা ফিরে এলাম হোটেলে। আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টের টাইম হয়ে গেছে। সকাল 7:30 থেকে 10:30 ব্রেকফাস্টটা দেওয়া হয়। তো আমরা ব্রেকফাস্ট খেয়ে তারপর আবার বেরোবো। দেখে নিই এনাদের পুরো স্প্রেডে কী কী আছে। প্রথমে পুরোটা স্ক্যান করে তারপর খাওয়া শুরু করবো। Sauteed vegetables, baked beans, porridge, তারপর রয়েছে ভেজ উত্তাপাম, কেসারি ভাত অ্যান্ড সিমুই। নেক্সট আছে ধোকলা ভাজি, I think পাও ভাজির জন্য এটা। আচ্ছা, ভেজ মোমো রয়েছে, আমার খুব ভেজ মোমো খেতে ইচ্ছে করছে আজকে। থুকপার স্যুপ রয়েছে, তার উপরে আপনি ঝুরি ভাজা সস দিয়ে খেতে পারেন। আচ্ছা, এখানে রয়েছে medu vada, vegetable cutlet, bread chop, বিভিন্ন রকম ব্রেডস রয়েছে, আপনি চুজ করতে পারেন কোনটা খেতে চান। মাফিনস রয়েছে বিভিন্ন ফ্লেভারের, স্যান্ডউইচ রয়েছে নিচে, চিজ স্যান্ডউইচ, ফ্রুট কেক, ওপরে রয়েছে donuts, of course peanut butter, আর সব রকম স্প্রেড রয়েছে, যার যেরকম ইচ্ছে লাগিয়ে নিতে পারেন। ইডলি রয়েছে, আর ইডলি আছে মানে সাম্বার চাটনি সমস্ত থাকবে। এই যে আমি হেঁটেই চলেছি পুরো রুমটা দিয়ে, স্প্রেড আর শেষ হচ্ছে না। বয়েলড এগ রয়েছে, চিকেন সালামি রয়েছে, chicken sausage, chicken stew, French toast. এইখানটা আবার কন্টিনেন্টালের জায়গায় চলে এলো। চা, কফি, জিঞ্জার টি চায়ের মধ্যে, আর ব্ল্যাক টিও রয়েছে, অফকোর্স ডিপ করা, বানিয়ে নিতে পারেন নিজের মতো টি ব্যাগস দিয়ে। তো আমরা শুরু করি স্প্রেডটা, এটা শেষ করতে অনেকক্ষণ সময় লাগবে। আর এখন বাজে 9:45, we have 45 minutes. আচ্ছা, একটা দিক তো মিসই করে গেছি, একদম রুমে ঢুকে থেকেই কিন্তু খাবার আরম্ভ। এখানে হচ্ছে ফ্রেশলি কাট ফ্রুটস, তারপর রয়েছে ফ্রুট জুস, মিল্কশেক, বিভিন্ন রকম জুস, অ্যালোভেরা জুস, আমলা, ম্যাঙ্গো। এখানে রয়েছে লেটুস, ওই স্যালাড ফ্যালাড বানানোর জন্য, তাই জন্য এখানে মেয়োনিজ ইত্যাদি রয়েছে, এসব দিয়ে আপনারা খেতে পারেন। Fried mungs and everything, fenugreek sprouts, white chana dal sprouts, সব রকম স্প্রাউটস এখান থেকে নিতে পারেন। তারপরে আসছে হচ্ছে আপনার কর্নফ্লেক্সের জায়গাটা, মুসলি কর্নফ্লেক্স। Thank you. এর ঠিক ওপরেই রয়েছে লাইভ কাউন্টার, আলু পরাঠা, পনির পরাঠা আর পুরি। পুরীর ভাজিটা আমরা ওইদিকে দেখেছিলাম। সো সব কিছু পরপর, plain curd, flavoured curd, honey, what is this thing? This is flavoured curd. Oh, this is flavoured curd. আচ্ছা, এখানে রয়েছে দুধ, এখানে রয়েছে বর্নভিটা হরলিক্স, সেটাও যদি কেউ খেতে চান, বিস্কিটস অ্যান্ড চিজ।
কিরে, কেমন খেলি?
আমাদের পাক্কা 35 মিনিটস রানিং, আমরা সব কটা খাবার টেস্ট করেছি একটু একটু করে। আর সব থেকে আমাদের ভালো লেগেছে হচ্ছে কন্টিনেন্টাল দিকটা আর সাউথ ইন্ডিয়ান দিকটাও। যেগুলো আপনাদের দেখালাম সেগুলো বাদ দিয়েও এখানে লাইভ কাউন্টারে রয়েছে ওয়াফেলস, রয়েছে প্যানকেক, রয়েছে বিভিন্ন রকম ধোসা, চাউমিন। এই সমস্ত চাইলে ওরা কিন্তু বানিয়ে আপনার টেবিলে এনে দেবে। ডিম সেদ্ধ অলরেডি দেখালাম আছে, এবার ডিমের যদি আপনারা অমলেট চান বা সানি সাইড আপ চান সেটারও ব্যবস্থা রয়েছে। আর সেগুলো সব কিছুই লাইভ কাউন্টার থেকে আপনি অর্ডার করলে ওরা এনে দেবে, of course free of cost. This is included in your ওই একদিনের যেই ট্যারিফটা হয়। এতটা খাওয়ার পরেও কিন্তু একটুও হেভি লাগছে না, মনে হচ্ছে এখনও পেটে জায়গা আছে।
কিউট। ভীষণ ভালো লাগলো, ওনাদের সার্ভিস এত ভালো। আর আমরা খেতে বসার পর ওনারা বারবার করে সমস্ত স্টাফ এসে এসে ঘুরে ঘুরে জিজ্ঞেস করে যাচ্ছেন যে আর কিছু লাগবে কি না, ডোসা ট্রাই করুন একটা, আমাদের ডোসা খুব ভালো হয়, অমলেট ট্রাই করুন। তো আমাদের খুব ভালো লেগেছে, খাওয়া দাওয়া তো ভালোই, সার্ভিসও ভীষণ ভালো।
সত্যি বলতে কি, যতবারই এখানে বুক করতে যাই, অফকোর্স রুম ট্যারিফটা দেখে অনেক সময় মনে হয় যে এতটা বাজেটটা বাড়াবো কিনা। Good morning, good morning. এতটা বাজেটটা বাড়াবো কিনা আমাদের মাঝে মধ্যেই মনে হয় Mayfair বুক করতে গেলে, কিন্তু প্রথমবার এসে মনে হলো it's completely worth it. প্রত্যেকটা পয়সার সার্ভিস এবং ভালো থাকার যে এক্সপিরিয়েন্স সেইটা আপনি পাবেন। প্রত্যেকটা অ্যামেনিটি থেকে, বেড থেকে, বাথরুম থেকে সব কিছুতে ওরা মেনটেন করেছে যে আপনি যেন বেস্ট লাক্সারিটা পান এবং দারুণ সুন্দর একটা রেস্ট পান। এখন বাজে 12টা বাজতে 10, 12টার আগে এদের চেক আউট টাইম। আমরা চেক আউট করে নিলাম। একটু ম্যালে চারিপাশে একটু হাঁটাহাঁটি করবো, এখানে লাগেজ রেখে যাব।
চেক আউট করার সময় কিন্তু একটা দারুণ জিনিস আবিষ্কার করলাম, তেনজিং নর্গের ওপর উৎসর্গ করে বানানো একটা লাইব্রেরি।
এটা ঠিক যে একদিনেই হোটেলটা এক্সপ্লোর করা সম্ভব নয়, বোধহয় দুদিন স্টে করতে হবে আর হোটেলের ভেতরেই থাকতে হবে।
এই লাইব্রেরিতে যেমন সুন্দর আসবাব এবং বই রয়েছে, তেমনি রয়েছে তেনজিংয়ের পর্বতারোহণের সময় ব্যবহৃত সমস্ত টুলস, তার কিছু বিরল ছবি, তাকে লেখা বিভিন্ন চিঠি এবং আর্টিকেল।
এই জায়গাটাকে এরা বলছে ফোর সিজন স্কোয়ার। এই যে দেখুন, চারটে এখানে স্ট্যাচু করা রয়েছে এবং এই চারটে স্ট্যাচুর চারটে কিন্তু বিভিন্ন সিজনের নামে। ওদিকে হচ্ছে অটম, এদিকে হচ্ছে স্প্রিং, এই হচ্ছে উইন্টার আর এই হচ্ছে সামার। প্রত্যেকের হাতে যে জিনিসগুলো ধরা আছে সেটা থেকে ওই সিজনটার একটা আইডিয়া পাওয়া যায়। যেমন উইন্টারে হাতে ধরা আছে কাঠ, স্প্রিংয়ে ধরা আছে শস্য, সরি সামারে ধরা আছে শস্য, স্প্রিংয়ে যেমন ধরা আছে ফুল। খুবই সুন্দর, এত ভেবে চিনতে প্রত্যেকটা কোণা এই হোটেলটার তৈরি।
ডিসেম্বর মাসে এলে কিন্তু এখানে প্রত্যেকটা চায়ের দোকানেই প্রচুর ডিসকাউন্ট চলে। আমরাও সেই সুযোগে একটা টি পট আর কিছু চা পাতা কিনে ফিরলাম।
ফাইনালি এখন 2টো বাজে, আমরা চেক আউট করছি মেফেয়ার হোটেল থেকে। আমাদের ড্রাইভার নিচের পার্কিংয়ে এসে দাঁড়িয়ে আছে। এখানে দুটো পার্কিং রয়েছে, একটা যেটা আপনার ড্রপ অফ পয়েন্ট, যেখান থেকে আমরা ঢুকলাম ওপরে মেফেয়ারের যে গেটটা গভর্নমেন্ট হাউসের উল্টো দিকে, আর একটা আছে হচ্ছে নিচের রাস্তায়, সেইখান দিয়ে আমরা এক্সিট করব।
হোটেলের সামনে জায়গাও প্রচুর, একসাথে 15-20টা গাড়ি অনায়াসে দাঁড়াতে পারবে।
প্রগেশ ভাই এসে গেছে, প্রগেশ ভাইয়ের গাড়ি নিয়ে, আর এটা আমাদের পার্টিং গিফট, যাওয়ার আগে একটা করে জলের বোতল। Thank you ভাইয়া,
Thank you ভাইয়া।
Thank you.
Thank you.
ফেরার সময় আমরা দাঁড়ালাম মার্গারেটস ডেকে। এখানে আমরা আগেও চা খেয়েছি, চাটা আমাদের বিশেষ করে খুব প্রিয়।
পাহাড় থেকে নামার সময় প্রত্যেকবার আমরা দাঁড়াই চা এবং ভিউ এনজয় করার জন্য এই মার্গারেটস ডেকে। এবারের ভিউটা হয়তো পাবো না।
কি সুন্দর ভিউ, ভাবা যাচ্ছে না। এখানের খাবারের আমি বড় ফ্যান না হলেও চাটা আমার খুব ভাল লাগে। কার্শিয়াং দিয়ে যতবারই আমরা শিলিগুড়ি নামি, প্রত্যেকবার একবার মার্গারেটস ডেকে দাঁড়ানোটা বাধ্যতামূলক হয়ে গেছে।
পড়ে আমাকে শেষ করে।
আজকে কুয়াশার জন্যই হোক বা যেই কারণেই ঠান্ডাটা যথেষ্ট রয়েছে, তবে ওনারা হিটার ইউজ করাতে আমাদের কিছুটা হলেও কষ্টটা কম লাগছে।
আমরা অর্ডার করেছিলাম মার্গারেটস হোপ মাস্কাটেল টি। আজকের এপিসোড আমরা এইখানেই শেষ করছি। পরবর্তী এপিসোডে আমরা যাব অন্য কোথাও, অন্য কোনো শহরে। ততক্ষণ আমাদের সঙ্গে থেকো, ভালো থেকো, টাটা।
মেঘ নেমে এলো তার জানালার কাছে।
জানালা পুরো বারান্দায় মেঘ নেমে এসেছে, আমাদের চারপাশে মেঘ। আমরা যখনই Darjeeling য়ে আসছি আজকাল বা পাহাড়ে আসছি, আমরা এই বারে বারে মেঘেদের খেলা দেখে বেড়াচ্ছি।
আমরাই বোধহয় ডেকে আনছি মনে হচ্ছে।
হতে পারে।
গোটা কার্শিয়াং মেঘে ঢেকে গেছে। আমরা চা আর ডিমের অমলেট খেয়ে বেরোলাম মার্গারেটস ডেক থেকে। এবার আমাদের গন্তব্য কোথায়?
Siliguri bus stand.
আহারে।
ফেরার সময় ডুয়ার্স অঞ্চলে রাস্তার উপরে একটা হাতিকে প্রথম দেখি। আমাদের দেখেই ভয় পেয়ে জঙ্গলের দিকে ছুটতে ছুটতে পালালো। শেষ ভালো যার, সব ভালো তার।